রাত পোহালেই রথযাত্রা, সেজে উঠেছে মাহেশ। শ্রীরামপুরের মাহেশের রথ জগৎ বিখ্যাত। শ্রী চৈতন্য মহাপ্রভু থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এসেছেন এই রথে। সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী যে উৎসবের সূচনা করেছিলেন, এবার সেই রথ 629 বছর উৎসব পালন করবে। তার প্রস্তুতি পর্ব চূড়ান্ত পর্যায়ে। মার্টিন বার্ন কোম্পানি তৈরি লোহার রথ টানা হবে কাল বিকেলে তিথি মেনে। তার আগে সকাল থেকে জগন্নাথ মন্দিরে চলবে পুজো পাঠ। জগন্নাথ গর্ভগৃহ থেকে বেরিয়ে এসে ভক্তদের দর্শন দেবেন সকাল 8টায়। রীতি অনুযায়ী স্নান যাত্রা উৎসবের পর জগন্নাথের ধুম জ্বর আসে। লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকেন জগতের নাথ। সেই সময়কালে গর্ভগৃহের দরজা বন্ধ থাকে, ভক্তদের দেখা দেন না জগন্নাথ। এই সময়কে বলা হয় অনবসর। অনবসর কাটিয়ে কবিরাজের পাচন খেয়ে তার জ্বর সারে। তারপর হয় নবযৌবন উৎসব। পুরীর জগন্নাথের হয় নবকলেবর, মাহেশে হয় নবযৌবন। গতকাল সেই নবযৌবন পালিত হয়েছে। এদিন জগন্নাথ দেবকে রাজবেশে দেখা যায়, অলঙ্কারে সজ্জিত করা হয়। মন্দিরের দরজা খুলে দেওয়া হয় ভক্তদের জন্য।
আগামীকাল রথ আসার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু কালকে একটুখানি একটা কাজ পড়ে যাওয়াতে আজকে এলাম। কারণ আজকে তো রাজবেশ পরানো হয়েছে, অপূর্ব সুন্দর রূপ, তো এত ভালো লাগছে। আমার ইচ্ছা ছিল রাজবেশটাকে পরা অবস্থায় জগন্নাথ দেবকে একদম সামনে থেকে দেখার। রথের প্রতি বছর আসি, কিন্তু যেটা হয় ভিড়ের জন্য অতটা সামনে পৌঁছতে পারি না। তো আজকে দেখলাম যে জগন্নাথ দেবকে কিভাবে রূপোর হাত লাগানো হয়েছে এবং রাজবেশ পরানো হয়েছে, দেখে মন ভরে গেল।
এদিকে শুক্রবার রথে উঠবেন জগন্নাথ দেব এবং বিকেল 4টে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে এই রথ।
জয় জগন্নাথ। আগামীকাল 629তম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি। ভোর 5:30টার সময় আমাদের মঙ্গলারতি হবে, তারপরে আমাদের পূজা অর্চনা শুরু হয়ে যাবে। সকাল 8টার সময় আমাদের ভোগ নিবেদন হবে মহাপ্রভুর। সেই ভোগ খেয়ে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরোবেন। দেখুন, এতটাই কৃপালু জগন্নাথ দেব, উনি নিজে গর্ভগৃহ থেকে বাইরের চাতালে উনি দর্শন দিচ্ছেন সবাইকে। তো বাইরে চাতাল থেকেই অগণিত ভক্তদের ঢল নামবে এই মাহেশে এবং সারাদিনব্যাপী পূজা অর্চনা চলবে। দুপুর 2টোর সময় আমাদের দামোদর হয়, সূচনা বলা হয়। প্রথম উঠবে নারায়ণশিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা জগন্নাথ দেব।
মাহেশের রথযাত্রাকে কেন্দ্র করে মেলা বসে স্নান পিড়ির মাঠে। রথের দড়ি ছুঁতে বহু ভক্তের সমাগম হয়, যার জেরে পুলিশের নিরাপত্তাও জোরদার করা হয়েছে ইতিমধ্যে।
আমাদের হুগলি জেলায় বিভিন্ন জায়গাতে রথের এটা আচরণ করা হয়, এই পর্বটাকে পালন করা হয়। সবথেকে বড় আমাদের যে রথ হয় মাহেশে, শ্রীরামপুরের মাহেশে হয়। তারপরে আমাদের যে সিপিসি এলাকায় চন্দননগরের রথ খুবই বিখ্যাত আছে এবং চুঁচুড়াতে বিভিন্ন জায়গায় রথ হয়। তো বাড়তি ফোর্স প্রায় সব জায়গাতে প্রায় 2000 মতো ফোর্স আমরা মোতায়েন করব। বিশেষ করে মাহেশের রথ আমাদের নজরে থাকবে, আমি নিজে ওখানেই থাকবো। এত লোকের মানুষের ওখানে সমাগম হয়, সবাই এসে রথ টানতে চায় এবং সে ওখানে মেলাও বসে। তো রথ এবং উল্টো রথ একটা আলাদা একটা মানুষের মনে একটা স্থান আছে। সে সব কিছু মাথায় রেখে লোকের নিরাপত্তার ব্যবস্থা আমরা করছি।
হুগলি থেকে প্রীতম সাধুখাঁর রিপোর্ট, খবর বাংলা।